Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. আজকে ভিডিওটা শুরু করলাম কৃষ্ণ নাম নিয়ে। তো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের সববার ভালো লাগবে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসাতে আর ভগবানের আশীর্বাদে। তো ভিডিওটা যখন ভগবানের নাম করে শুরু করেছি, তো ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে, আর কেউ স্কিপ করবে না। কৃষ্ণ নাম নেওয়া খুবই ভালো। তো এই আজকে ভিডিওর মধ্যে তোমরা অনেকবার কৃষ্ণ নাম শুনতে পাবে। তো যাই হোক বন্ধুরা, আমাদের পাড়ার অনুষ্ঠান, পাড়ার নামযজ্ঞ সংকীর্তন, তো এটা তো শুরু হয়ে গেছে। প্রথম ভিডিওটা তোমাদেরকে দিয়েছি। তো দ্বিতীয় দিন আজকে চলে এসেছি ভিডিও নিয়ে। তো আজকে হবে রাসযাত্রা। তো রাসযাত্রায় তোমাদের সামনে একটু তুলে ধরলাম।
গোবিন্দের থেকে বসন নিয়ে ব্রজগোপীগণ সকলে গৃহে ফিরে গেলেন। এক গোপী আর এক গোপীকে ডেকে ডেকে বলছে, সখীরে চল চল আজ।
তো বন্ধুরা, আমি এখানে আলাদা এক জায়গায় বসে গান শুনছিলাম, কারণ খুবই গরম, তো তাই ফাঁকা জায়গায় বসে নিয়েছিলাম একা একা। আর এখানে আজকের ভিডিওটা তার পরের দিন থেকে শুরু হলো। দেখো আজকে এটা হলো পরের দিন। তো পরের দিন সকালবেলা আমি চান করে রেডি হয়ে নিয়েছি সূর্য পুজো করবো বলে। সকালবেলা আমি বাজারে গেছিলাম, তো বাজার থেকে ফল টল এনেছি, সেটা তোমাদেরকে শেয়ার করা হয়নি। কিন্তু আমি দেখো শাড়ি পরেছি, এই শাড়িটা পরেছি। আর এই যে এই ক্লিপসটুকু আমার ছোটো মেয়ে আমাকে ভিডিও করে দিয়েছে। তো জানোই তো বাচ্চা মানুষের ক্যামেরা ধরা, তো যাই হোক যেভাবে পেরেছে করেছে। আর আমি রেডি হয়েছি, আমাকে কেমন লাগছে এই লুকে একটু আমাকে বলো। আর দেখো বাড়ি গেছি, মন্দিরে গেছি, সেখান থেকে আবার এখন আমি বাড়ি আসছি। বাড়িতে পুজোর ডালা, মানে পুজোর যে থালাটা ওটা নিতে এসেছি, সাজিয়ে রেখে এসেছি। তো সেটা নিয়েই এখন আমি আবার মন্দিরে যাব, পুজো শুরু হয়ে যাবে, তার জন্য বাড়ি আসছি। তো দেখো।
ক্ষীরসার নবমী সেবা করেছেন, সেবা করে নবলোক সখী বিশ্বশ্রবা মুনিপুত্র রাবণ তার পুত্র মেঘনাথ, আমি যদি মেঘ হতাম, আমি ওই বৃন্দাবনের নীল গগনে আমি মেঘ হয়ে যেতাম। মেঘ হয়ে ওই প্রখর রবির তাপকে, রবি মানে সূর্য, প্রখর সূর্যের তাপকে আমি ছায়া করে ঢেকে দিতাম। আমার গোবিন্দ ওই ছায়া পদ ধরে নেচে নেচে চলে যেত। আমার।
মায়েরা তোমরা সবাই গোবিন্দ রঙ্গিনী রাধা গোবিন্দ মোহিনী, গোবিন্দ রঙ্গিনী রাধা উলুধ্বনি গোবিন্দ রঙ্গিনী রাধা গোবিন্দ মোহিনী, রাধা বিনোদিনী চলো রে রাধা বিনোদিনী। হরে কৃষ্ণ। নিচে তো আনন্দ করবে আর নাচবে, আর নাচবে। আচ্ছা ঠিক আছে। হরে কৃষ্ণ। আমরা আনন্দ করতে করতে যাবো, নাচবে কিন্তু, কেমন? আর মায়েরা
চলে এসছে বলো। ভয়েস দিতে হবে।
মা বোনের এই বিচুইটা বসছে।
কেন তোর নেই? তোরটা কি হয়েছে? দেখ তো মানুষের ভিডিওতে তুই কত লম্বা,
আমি লম্বা হয়ে গেছি,
আর আমি কত ইয়ে। দেখ তো তোকে কোথায় ধরতে হয়। এখানে দেখ ছবি আসছে কি সুন্দর, দেখ
আমরা এসেছি ছোট ছোট সূর্যমুখী বাগানে।
সূর্যমুখীর বাগান দেখবে বন্ধুরা, এই দেখো, দেখেছো সূর্যমুখীর বাগান কত, দেখো, দেখেছো? দারুণ দারুণ জায়গাটা। তোমরা একটু বলো তো বন্ধুরা, এই ফুলগুলো কি ফুল? দেখো এগুলো কিন্তু ঘাস, মানে জঙ্গলে হয়ে থাকে মাঠঘাটে।
গরুটাও দেখতে এসছে।
তো এত সুন্দর জিনিস সত্যি, বিনা যত্নে এত সুন্দর জিনিস হয় দেখার মতো, দারুণ।
তো বন্ধুরা, সূর্য পুজো করে তার পরের দিন বিকালবেলা দেখো খিচুড়ি ভোগ হচ্ছে, তো সেটাই আমরা খেতে চলে এসেছি। আর এর মাঝে কোনো ভিডিও করা হয়নি, কারণ প্রচণ্ড গরম ছিল, ভালো লাগছিল না, ভিডিওর কথা অত মনেও ছিল না। তো যাই হোক, পরপর ভেবেছিলাম প্রত্যেকটা দিনের ভিডিও আলাদা আলাদা করে দেবো, তো সেটা হলো না। তো যেভাবেই হোক না কেন তোমরা একটু সবাই দেখো, আর কেউ স্কিপ করো না। খিচুড়ি খেতে এসেছি, দেখো খিচুড়ি টিচুড়ি খেয়ে তারপরে আমরা সবাই বসেছি, গরম লেগেছে তো তাই হাওয়াতে বসে আছি। আর মন্দিরটা কিন্তু আমাদের বাড়ির কাছেই, একদম খুবই কাছে। তো সারাদিন আমরা গেছি, বাড়ি এসেছি, যখন তখন কোনো ব্যাপার না, খুবই ভালো লেগেছে। বাড়ির কাছে এত সুন্দর একটা অনুষ্ঠান, মানে কি বলবো। আর যাই হোক বন্ধুরা, হরির নাম না নিলে কিন্তু জীবনে কোনো লাভ করতে পারবে না কোনো কিছু। তো হরির নামেই আছে মধু, তো সেই নাম না নিলে জীবনটা হয়ে যাবে একেবারে কাবু। তো যাই হোক, আমি নিজে থেকে বানিয়ে বললাম, আর অরিজিনালি হরির নাম ছাড়া কোনো গতি নেই। তো সবাই একবার শেষে বলো রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ হরি হরি, বলো হরি বল হরি।